আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি হাটে। হাটটি সপ্তাহে প্রতি বৃহস্পতিবার বসে। এখন আছি মাঝারি গরুর হাটে, 100 থেকে 150-র মধ্যে সব গরু। আজকের গরুর আমদানি এবং দাম দর আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেগুলো দেখাতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এ দোস্ত, কি খবর? এটা আছে আলহামদুলিল্লাহ। কত?
ভাই দাম চাচ্ছে 90,
হ্যাঁ, কতটুকু উঠছে দাম?
দাম উঠছে 65, 60, 62 এরকম।
65, 60, 62। ও তার মানে ওই দিন কিনছে ওই দাম আর কি, ওই দামে বেচা বিক্রি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এদিকে দেখাই। হ্যাঁ, ভালো গরু, ভালো। রোদ তো মেলা আজকে, রোদের জন্য তো। কি খবর মামা? এটা কত চাইলে? ও, এটা কত চাইলেন? 95, 100। দাম কত উঠছে মামা? হাটে দাম কইনি এখনো। মালটা ভালো আছে, 150, 155 এরকম হলে মালটা ভালো হবে। মানে নাভিটা দেখেন, নাভি পা 5 মণ মাংস হবে এটা। হ্যাঁ, কমন হবে মাংস? আচ্ছা, তারপরে দিকে দেখি। ওরা কি এটা কিনলেন না বেচতে আনলেন? আচ্ছা, কত চালেন এটা? 195। দাম কত পড়ছে? 65, 60। কমন হবে 4 মণ? বেশি হবে? আচ্ছা, 5.5 মণ মাংস আছে। আচ্ছা, মালটা গেট আপটা দারুণ। ওদিকে দেখি, তারপর উপরে উঠবো। এই মামার বেটা, এটা কি তোমার শহরের বাচ্চা নেই? কত? 160। দাম কত পড়ছে? দাম 90, 95। আচ্ছা, 90, 95 পর্যন্ত দাম উঠছে বলতেছে, তার মানে দাম হলে বিক্রি করবে।
কদিন আবার ঈদের পর পর কিছুদিন বাজার উঠছিল, এখন আবার বাজার মোটামুটি রিজনেবলের মধ্যে আসছে। এখন মাল যে হিসেব দেখতেছি মাল কেনা যায় মোটামুটি। আর যারা গরু কিনতে আসতে যাচ্ছেন 30-এর নিচে মন কেনার আশা করি না, আশা থাকলে এদিকে আসিয়েন না, আপনার 30-এর উপরে মন হবে, মন পড়তেছে এখন এদিকে। গরুর কোয়ালিটি ভেদে 30-35 এরকম মন চলতেছে। দেখি উপরে উঠে দেখি এবার একটু।
না না সোয়াদ দেখো, দেখেন কেলানি থাকে, দেখেন এই দেখেন ও তো সমস্যা নেই।
ও সব দাগ সমস্যা নেই। এ ওস্তাদ কত চাইলা?
ভাই 2,90,000।
হ্যাঁ, এরকম দাম চাইলে মানুষজন কি আর আসবে তোমাদের ধারে? দাম কত উঠছে?
ওই 55-60 ভাঙতি বলছে।
60 ভাঙতে বলছে। দাম একটু ছোটোখাটো করে দিবা, বেচা থেকে 2-5 হাজার 10 হাজার বাড়াই, তাহলে মানুষ মাল কেনার একটা সাহস করবো। এ মামার বেটা কি খবর? কি খবর? করে আছে?
গোড়াই এই তিন গ্যাস
ও আজকে কম হয়ে গেল।
তো সব লোক কাল পেয়েছে।
আচ্ছা, কালকে কি আলম না গাই? আচ্ছা, কত মামা? তিনটে কত? হ্যাঁ দেখি যদি পছন্দ হয় তাই আমার জন্য কিনবো।
পছন্দ মানে ঝুটির আগে আগে তিনটে গরু।
কত?
তিনটে একবারে দাম চলে তো 5,70,000,
হ্যাঁ 5,70,000। আর বেচা বিক্রি 440।
440 দাম।
আচ্ছা, দাম কত উঠছে? দাম কত উঠছে?
দাম ওই দাম হলো 420,
আচ্ছা,
হ্যাঁ ভালো গরু, ভালো গরু।
হুম,
তুমি যে দাম বলো বাবা, একটু সাইকেল দাম বলো তো। সেদিন সে কত আসলো গরু বেকার হ্যাঁ সবই লাভ, লাভ সব
আসলে লাভ হয়েছে আপনাদের, আসলে লাভ হয়েছে। হ্যাঁ, আমি এমনভাবে দাম বলি যাতে আপনারা না বলেন, পার্টিও না মরে, ওরকম করে।
টাকা দাম তার
আর যদি দালালি ঠাপাইতাম তাহলে ভালো হইতো আপনাদের থেকে।
দালালি করলে তো বেশি টাকা
হ্যাঁ, দালালি যদি খাইতাম তাহলে ভালো হইতো। আমি এমনভাবে মাল কিনে দিই যাতে আপনারাও না ঠকেন, ওরা না ঠকে।
দালালি করে দাম তো দাও না, তাদের কোন টাকা আমার কোন টাকা
হ্যাঁ, দুটো গরু ভালো হয়েছে কিনা।
ভালো মানে
ও দুটো গরু কালকের, হ্যাঁ 15-এর উপরে বিক্রি আছে।
15 বিক্রি
এই দুই দিন বাইলে পাড়ার 12টা মাল না নিয়ে।
আজকে 15 মেলছে।
হুম,
কত সেটেলা
মামা একটা মানুষ আমার কাছে আসে বিশ্বাস করে, ও একবার সুবিধা পাইলে বারবার আসবে। আর আমি যদি আপনার থেকে যদি বলতাম যে আমি দালালি খাবো, তাহলে আমার তো ওই আমার তো যাবেন ওই জিনিসটা। আল্লাহর মধ্যে কেউ বলতে পারে না কোনোদিন কারো থেকে এক টাকা নিছি। হ্যাঁ, লাভ করতে দিলে না। হ্যাঁ, মামা থেকে কিনি আমি ম্যাক্সিমাম মোটামুটি টাইমে মাল। তারপরে এদিকে গিয়ে দেখি আজকে গরুর আমদানি রোদের কারণে কম। গত হাটে শিয়ালমারিতে গরুর জন্য হাঁটা যায় না, সেখানে আজকে মোটামুটি গরু বেশি নাই। ও আম পাতার মতোই মালটা, মোটা হবে না অত বেশি। কত ভাই?
52।
152। দাম কত উঠছে?
30।
30। তারপর এদিকে দেখি প্রচুর গরম, প্রচুর। কি অবস্থা? কত?
দাম চাচ্ছি 235।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি যদি নেন
হ্যাঁ,
205 দাম নেবো।
205। ও 180 মাসে এরকম চাই। এই কালোটা কত চাই দেখি। মামা কিনলেন নাকি এটা? আচ্ছা বেচতে আনলেন। ও তো মোবাইলে আছে মুখে। মামা কত চাইলেন?
42 আছে বাপ।
142। দাম কত উঠছে?
30 ভাঙার কথা করছে, 25 26।
আচ্ছা, এই কালোটা কত চাই? ওস্তাদ কালোটা কত চাইলেন? কত চাইলেন?
225।
225। দাম কত উঠছে?
80 85 বলছে।
80-85 বলছে। আচ্ছা, তারপরে এদিকে যাই একটু দেখি। ভাই কত চালেন এটা? কত চাইলেন?
245 আছে।
245। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।